বন্ধুরা, আপনারা যে যেখান থেকে আমাদের ভিডিওটা দেখছেন, অবশ্যই like, comment, share করে আপনারা আমাদের সাথে থাকবেন। যে আমরা এই অসহায় গরিব দুঃখী মানুষদেরকে, আমরা তাদেরকে দুই বেলা খাবার, আপনাদের দেওয়া অর্থ এবং আপনাদের দেওয়া সহযোগিতায় আমরা তাদেরকে। খিচুড়ি খাইছো? কেমন লাগছে?
অনেক ভালো লাগছে।
ভালো লাগছে?
এই যে আমি কই কেডা কেডা খাই না, এই এটা খাই না, এটা খাই না।
আচ্ছা যাও, আবার খাইবা, সমস্যা নেই। প্রিয় বন্ধুরা, যে আমরা তাদেরকে এখানে আপনারা দেখছেন যে বাচ্চারা বলল যে তারা খিচুড়ি খাইছে, তারা খাবার খাইছে। তো অবশ্যই আপনারা যে যেখান থেকে আমাদের ভিডিওটা দেখেন, অবশ্যই like, comment, share করে আপনারা আমাদের সাথে থাকবেন। এবং কোন জায়গার থেকে দেখছেন বন্ধুরা, দেখেন এই যে বৃদ্ধ মা, বৃদ্ধ বাবা, তারা কতই না কষ্ট করে, তাদের বা ঘর নাই, বাড়ি নাই, তাদের থাকার কোনো জায়গা নাই।